আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিও নিয়ে, যে ভিডিওটার জন্য আমি মনে হয় মিনিমাম 50+ মেসেজ পেয়েছি এবং কমেন্ট তো আছে যে আপু ফুলপরি ড্রেসটা একটু দেখান, কাটিংটা দেখান। তো এটার জন্য আমি এই যে দুইটা ইনারের কাপড় এবং মেন যে ফেব্রিক সেটাকে আমি দুইটা দুইটা করে চারটা ভাঁজ দিয়ে নিছি। আর আমি বরাবরই খুব খারাপ একটা টিচার, আমি কাউকে শিখাইতে পারি না, তারপরে যতটুকু সম্ভব আমি দেখাচ্ছি। আমরা এখানে একটা প্যাটার্ন কেটে নিয়েছিলাম আগে, তো এখানে প্যাটার্নের মধ্যে যে মেজারমেন্ট আছে সেই মেজারমেন্টটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা যেহেতু আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করতেছি না, একদম স্লো মোশনে একটা ভিডিও রাখলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে আমি সব মাপটাপ আমি এখানে দেখিয়ে দিচ্ছি, মুখে বলার প্রয়োজন আশা করি হবে না। আমি এখানে যে আমি ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা এটা দেখে পরবর্তীতে আপনারা নিজেরা কেটে নিতে পারেন। আর যদি আপনারা প্যাটার্ন কাটিংয়ের যেই ভিডিওটা সেটাও যদি চান, আমি সেক্ষেত্রে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আমি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, আশা করি এটাই আপনাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। যদি না হয় তাহলে পরবর্তীতে আপনারা যদি কমেন্টে জানাবেন আমাকে যে আপনারা প্যাটার্নের কাটিংয়ের ভিডিওটা দেখতে চাচ্ছেন কিনা, তাহলে আমি অবশ্যই প্যাটার্নের যে কাটিং আছে সেটার ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, আরেকটা কথা, এই ভিডিওটাতে যদি মিনিমাম 200 শেয়ার এবং 50টা কমেন্ট আসে তাহলেই আমি এইটার যে সেলাইয়ের ভিডিও আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমিও চাই দেখি আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন। কারণ ভিডিও আপলোড আপনারা রিকোয়েস্ট করেন ঠিকই, কিন্তু ভিডিও আপলোড করার পর দেখি যে ভিডিওতে তেমন কোনো রিচ নেই, তখন আসলে মনটাই ভেঙে যায়। তো দেখবো আজকে যদি 200 শেয়ার হয় তাহলে ইনশাল্লাহ আগামীকালকে আমি এটার কাটিং ভিডিওটা, সরি সেলাই ভিডিওটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যখনই কাপড় কাটিং করবেন তখন ফলসের কাপড় এবং মেন ফেব্রিকটা একসাথে বসিয়ে কেটে ফেলার চেষ্টা করবেন, এতে হয় কি যে আপনাদের সময়টাও বেঁচে যাবে। আর হ্যাঁ, আমরা যে ড্রেসটা কাটতেছি যেই মেজারমেন্টে, এটা হলো 1 বছরের বাচ্চার একটা মেজারমেন্ট। তো 1 বছরের বাচ্চার জন্য ড্রেস কাটতেছি। তো এইখানেও আমি একটা কাপড়কে মাঝখান থেকে দুই ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে আর কি 13 ইঞ্চি লম্বা নিব, যেহেতু ড্রেসের লম্বাটা আমরা নিচের পাটটা নিতে চাচ্ছি, তো নিচের পাটটাতে 13 ইঞ্চি লম্বা নিব। এটা টোটাল লম্বাটা হবে হলো ড্রেসটার 18 ইঞ্চি লম্বা। তো উপরের পার্টে যেহেতু যেই লম্বাটুকু আমরা নিয়েছি উপরের পার্টের জন্য, তো নিচের পার্টে 13 ইঞ্চি নিলেই হয়ে যাবে। তো 13 ইঞ্চির জন্য আমি ওই পাশ থেকে কাপড়টা কেটে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো এখানে দুই পাশে সামনের এবং পিছনের যে কুচি এটা হয়ে যাবে এখান থেকে। তো এইখানে যেহেতু 1 বছরের বাচ্চা, তো এত ঘের তো আর দরকার নেই, তাই আমি সাইড থেকে একটু কাপড় কেটে নিচ্ছি। এখানে 4 ভাঁজ যেহেতু ছিল তো 4টা পার্ট হয়েছে। তো এই 4টা পার্ট দিয়ে আমরা বেল্টের পার্টটা দিয়ে দিব, যেহেতু এই ড্রেসটাতে 4টা বেল্ট লাগবে। তো এই হলো যে সামনের এবং পিছনের কুচির পার্টের কাপড়। 1 বছরের বাচ্চার জন্য এতটুকুই যথেষ্ট।
তো এখন যেটা ইম্পর্টেন্ট সেটা হলো যে এটার হাতাটা। তো হাতাটা কিভাবে কাটবো, এই হাতাটার জন্য আমি একটা কাপড়ের মাঝখান থেকে ভাঁজ দিয়ে ওইটাকে আবার দুই ভাঁজ করেছি। যে এখানে 5 ইঞ্চি লেন্থ নিয়েছি, যে 5 ইঞ্চি যদি এটা চওড়াটা নেই তাহলেই হয়ে যাবে। আর লম্বা কাপড়ে যতটুকু আছে ততটুকুই নিব। তো এটাকেও আমরা এটার যে মিডল থেকে এটা কেটে নিব, তাহলে এখানে দুইটা হাতা হবে, দুইটা। তো দুইটা হাতা হলে তো হবে না, এটাতে তো চারটা কুচি পড়বে, চারটা, একটা দুইটা ছোট এবং দুইটা বড়। তো ওইটার থেকে আমি হাফ ইঞ্চি বড় করে আরও দুইটা পার্ট কেটে নিয়েছি। তো ইনশাল্লাহ ভিডিও আগামীকাল শেয়ার করবো। আল্লাহ হাফেজ।